মাংস ভাত, মাংস ভাত, মাংস ভাত,
তো কি ভাইপো, তো কি ভাইপো, ঠিক আছে, চলে এসেছি আজকে আমি রোস্ট করতে। কাকে রোস্ট করব? এই যে,
মাংস ভাত, মাংস ভাত।
তো চলো একে নিয়ে আজকে।
বাবাই নাচছো কেন? ধীরে ধীরে ধীরে।
তোমার বাবাই নাচছে কারণ তোমার বাবাইয়ের বিয়ে লেগেছে।
বাবাই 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 বাবাই
বাবাই বাবাই বাবাই বাবাই বাবাই বাবাই বাবাই, সারা ফেসবুক জুড়ে খালি বাবাই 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 বাবাইয়ের বাল।
কি সব করছো এটা মুখে? কি গাইস দেখেছো সব?
কি প্যাক কি প্যাক?
দেখেছো সব?
আবে ওটা ফ্যাচ প্যাক না, ফ্যাচ প্যাক না, ফেস প্যাক, ফেস প্যাক।
বাবাই কি রে, কি করছো?
তোমার বাবাই এখন হাঁকতে বসেছে, সবসময় খালি ফোন নিয়ে বাবাই কি করছো, বাবাই কি করছো, বাবাই কি করছো। এরপরে হাঁকতে গিয়ে বলবে কি যে বাবাই আমার হাগা হচ্ছে না।
লিপস্টিকও লাগাইনি কেন তুমি অন করে দিয়েছো?
আরে ওকে লিপস্টিকটা লাগাতে দে, তোর বাবাইকে আগে লিপস্টিকটা তো লাগাতে দিবি, বাদরের পুটকির মতো তো কালার হয়ে আছে, লিপস্টিকটাকে লাগাতে দে, তারপরে তো ভালো লাগবে দেখতে। শালা নিব্বা নিব্বি। বাবাই তুমি কি করছো?
ন্যাকামো মারছে এখানে, ভাগলি এখান থেকে, ন্যাকামো মারতে এসছে।
দেখলে তো গাইস, আমাদের বাবাইরা এরকম করে, বাবাই এরকম করে না। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, কোন পার্টটা বেশি ভালো লেগেছে। ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, আর যদি কারো গায়ে লেগে থাকে ক্ষমা প্রার্থী, ভিডিওটা শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য বানানো। তাই দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই বাবাই।